নমস্কার, আমি ভূদেব পাত্র আর আপনারা দেখছেন আমার চ্যানেল অর্থাৎ চাষবাস চ্যানেল। আজকে ধানের অধিক থেকে অধিকতম ফলন পেতে কি কি পরিচর্যা করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। দেখুন, ভারতবর্ষ হচ্ছে কৃষিপ্রধান দেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করিয়াছে। তাই আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী প্রত্যেকেই কিছু না কিছু পরিমাণ ধান চাষ করে থাকি। কিন্তু এই ধান উৎপাদন কোনো জায়গায় একর প্রতি 20 থেকে 25 কুইন্টাল, হয়তো কোনো জায়গায় 30 কুইন্টাল, 35 কুইন্টাল পর্যন্ত হয়। এর কারণ হচ্ছে আমরা সবাই এর সঠিক পদ্ধতি জানি না, কিংবা পদ্ধতি জানলেও এর সঠিক পরিচর্যা আমরা করি না, যার জন্য উৎপাদন কম হয়। এই অধিক ফলন পেতে কি কি পদ্ধতিতে চাষ করতে হবে এবং কি কি পরিচর্যা করতে হবে তা ধাপে ধাপে আমি আলোচনা করছি। প্রথমে হচ্ছে বীজ নির্ধারণ। আমাদের অধিক ফলন পেতে হলে উন্নত মানের হাইব্রিড বীজ আনতে হবে। ঘরের চাষের বীজ যদি আমরা চারা করি সেখানে উৎপাদন কম হবে, এর জন্য উন্নত মানের হাইব্রিড বীজ আনতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে বীজ শোধন। আমরা কি করি, বীজ কেনার সময় দেখি বীজের উপর লাল বা গোলাপি কালারের কোনো একটা রাসায়নিক দেওয়া থাকে, আমরা মনে করি সেটা শোধন করা আছে, কিন্তু তাই নয়। এর জন্য আমাকে বীজ শোধন করতে হবে অবশ্যই। এই বীজ শোধন কীভাবে করবেন আলোচনা করছি। বীজ শোধনের জন্য কার্বনডাজিম 50% আপনারা নিতে পারেন। যদি আপনারা শুকনো ধান শোধন করেন তার জন্য প্রতি 10 কেজি বীজে 1 লিটার জল নেবেন এবং প্রতি লিটার জলে 2 গ্রাম কার্বনডাজিম 50 মিশিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর চারা ছাড়ার জন্য ছড়িয়ে দিতে হবে। আর একটা পদ্ধতি হচ্ছে ভেজানো ধান। যদি আপনি ধান ভিজিয়ে দেন তাহলে সেই জলের জন্য প্রতি লিটার জলের জন্য 1.5 গ্রাম কার্বনডাজিম মিশিয়ে 8 থেকে 10 ঘন্টা বীজ ভিজিয়ে তারপর ভালো করে ছেঁকে তারপর চারা তৈরি করতে হবে। এরপরের পদ্ধতি হচ্ছে বীজতলা তৈরি। আগাছামুক্ত জমিতে 2 থেকে 3টি ভালো করে চাষ দিয়ে মাটি পুরা সমান্তরাল করে তারপর বীজ ছড়িয়ে দিতে হবে এবং পুরোটা জমি একটা তলা না করে প্রতি 6 থেকে 7 ফুট অন্তর একটা নালা করে দিতে হবে। যখন জল বেশি হবে সেই নালার মাধ্যমে যেন বেরিয়ে যেতে পারে, কারণ অতিরিক্ত জল জমা থাকলে সেখানে চারাতলা পচে যেতে পারে। এবং চারা ফেলার 6 থেকে 7 দিন হালকা জল ভর্তি করে রাখতে হবে, যেন শুকিয়ে না যায়, না হলে আগাছা উঠবে এবং আপনার চারার সঙ্গে আগাছাও চলে যাবে। এরপরের পদ্ধতি হচ্ছে চারা রোপণের জন্য জমি তৈরি। রোপণের জন্য জমি তৈরির প্রায় এক সপ্তাহ আগে ভালো করে একটা চাষ দিয়ে দিতে হবে এবং সেখানে যেন জল ভর্তি থাকে। তারপর 7 থেকে 8 দিন পর চারা রোপণের জন্য আবার একটা কিংবা দুটা চাষ দিয়ে ভালো করে জমি সমান্তরাল করতে হবে। এবং এই মাটি তৈরির জন্য অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে, কারণ এখন চাষে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করে মাটিতে থাকা হিউমাসের পরিমাণ কমে যায়। এই হিউমাস মাটিকে উর্বর করতে সাহায্য করে, তার জন্য অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে। এরপরের পদ্ধতি হচ্ছে চারা রোপণ। চারা তোলার 2 থেকে 3 দিন আগে ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ চারাটা নতুন জায়গায় স্থানান্তরিতকরণ করার সময় অনেক সময় চারা তোলার সময় চারা ছিঁড়ে যায়। তো সেই চারা যদি রোপণ করা হয়, অনেক সময় দেখেছি চারাগুলো শুকিয়ে যায়। যদি আমি প্রথম থেকে ফাঙ্গিসাইড ব্যবহার করে দিই তাহলে এই ক্ষতিটা আর হবে না। এরপর চারা তুলে এনে আমাকে রোপণ করতে হবে। রোপণ করার সময় লাইন করে রোপণ করলে অবশ্যই ভালো, কারণ লাইন করে রোপণ করে থাকলে হাওয়া চলাচল সঠিকভাবে করতে পারে, যার ফলে আপনার ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া আক্রমণের সম্ভাবনা কম থাকে। এরপরের পদ্ধতি হচ্ছে চারা রোপণের দূরত্ব, অর্থাৎ দূরত্ব কতটা রেখে আমরা চারা রোপণ করব। যদি আমরা লাইন করে চারা রোপণ করি তাহলে লাইনের দূরত্ব হবে 8 থেকে 9 ইঞ্চি এবং একটা চারা থেকে আর একটা চারা দূরত্ব হবে 6 থেকে 7 ইঞ্চি। এবং যদি আমরা হাইব্রিড ধান রোপণ করি তার জন্য এই গুছিতে 8 থেকে 10টা চারা না দিয়ে 3 থেকে 4টি চারা মাত্র দেব। এর ফলে যদি আপনার মাটি উর্বর হয় তাহলে গুছি বড় আকারে হবে এবং ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণের সম্ভাবনা কম থাকে। এরপরের পদ্ধতি হচ্ছে আগাছা দমন পদ্ধতি। এখন আমরা কি করি, আগাছা দমনের জন্য বিভিন্ন রকমের হার্বিসাইড ব্যবহার করে ফেলি, যার ফলে কি হয়, মাটির উপর একটা স্তর পড়ে যায় এবং আগাছা হয় না, যার জন্য আমরা আর আগাছা পরিষ্কার করি না হাত দিয়ে। দেখছেন এর মাটির উপরে একটা স্পট পড়ে যায়। এই স্পট পড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, মাটিতে বায়ু চলাচল কম করে, এর ফলে মাটিতে থাকা বিভিন্ন অণুজীবী তাদের বংশবিস্তার করতে পারে না, যার ফলে আপনার গাছের গ্রোথ কম হয়। কারণ আমরা জানি 1 গ্রাম মাটিতে প্রায় কয়েক কোটি অণুজীবী থাকে, যেগুলো এই যে সার ব্যবহার করি আমরা সেই সার গাছ সরাসরি ব্যবহার করতে পারে না। সেই অণুজীবীরা সেই ওই জটিল সারকে সরল সারে পরিণত করে, যা গাছ খাদ্য হিসাবে গ্রহণ করে। তার জন্য অণুজীবীদের রক্ষণাবেক্ষণের জন্য আমাদের কি করতে হবে, আগাছা থাক না থাক, রোপণের 10 থেকে 15 দিন পর এইভাবে হাত চালিয়ে দিতে হবে, যার ফলে মাটির উপরে পড়া স্পটটা যেন ভেঙে যায় এবং বায়ু চলাচল ভালোভাবে করতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে সার প্রয়োগ পদ্ধতি। অনেকেই কী করেন, প্রথম অবস্থায় পুরো সার দিয়ে দেন, কিন্তু কী সার কতটা পরিমাণে ব্যবহার করতে হবে তার সঠিক পদ্ধতি আমরা জানি না অনেকেই। ধান চাষে সাধারণত হেক্টর প্রতি 120 কেজি নাইট্রোজেন এবং 80 কেজি ফসফরাস এবং 40 কেজি পটাশিয়ামের প্রয়োজন। এই 120 কেজি নাইট্রোজেন মানে 120 কেজি ইউরিয়া নয়, কারণ আমরা জানি প্রতি কেজি ইউরিয়াতে 46% নাইট্রোজেন থাকে। সেই হিসাবে যখন আমরা এনপিকে কিংবা ডিএপি কিংবা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব, তার সঙ্গে কতটা পরিমাণ ইউরিয়া কিংবা কতটা পরিমাণ পটাশিয়াম অর্থাৎ এমওপি ব্যবহার করব তার একটা হিসাব আমি দিচ্ছি, আপনারা সেটা নোট করে নিতে পারেন। দেখুন, ধানের জাতও নানা প্রকারের হয়, কোনোটা স্বল্পমেয়াদী, কোনটা মধ্যমমেয়াদী, কোনটা দীর্ঘমেয়াদী। অর্থাৎ কোনোটা 120 দিনের কম সময়ে হয়, আবার কোনোটা 140 থেকে 150 দিনে হয়, আবার কোনোটা 150 দিনেরও বেশি সময় লাগে। সেই হিসাবে আমাকে সার প্রয়োগ করতে হবে। যদি স্বল্পমেয়াদী হয় তাহলে রোপণের পর দ্বিতীয়বার আমরা সার ব্যবহার করব 35 থেকে 40 দিন পর। যদি মধ্যমমেয়াদী হয় আর অর্থাৎ মাঝারি জাতের হয় তাহলে আমরা দ্বিতীয়বার সার ব্যবহার করব 40 থেকে 45 দিনের পর। আর যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে 50 দিনের পর আমরা দ্বিতীয়বার সার ব্যবহার করব। এই সার কোন সার কতটা পরিমাণে দিতে হবে তা এখন আলোচনা করছি। যারা এনপিকে ব্যবহার করবেন, এনপিকে মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। যদি 12-32-16 এনপিকে ব্যবহার করেন তাহলে 80 কেজি এনপিকে, 14 কেজি ইউরিয়া এবং 6 কেজি এমওপি অর্থাৎ পটাশিয়াম ব্যবহার করতে হবে একর প্রতি। অনেকেই ডিএপি ব্যবহার করেন, এই ডিএপির মধ্যে আছে ফসফরাস 46% এবং ইউরিয়া 18%। তাই ডিএপি ব্যবহার করলে এই এমওপি অর্থাৎ পটাশিয়ামের পরিমাণটা বাড়াতে হবে। তাই একর প্রতি 52 কেজি ডিএপি, 14 কেজি ইউরিয়া এবং 27 কেজি পটাশিয়াম অর্থাৎ এমওপি ব্যবহার করতে হবে। যদি আপনি এসএসপি অর্থাৎ সুপার সিঙ্গেল ফসফেট ব্যবহার করেন, তাহলে সুপার সিঙ্গেল ফসফেটে পটাশিয়াম কিংবা নাইট্রোজেন কিছুই নেই। এটা ব্যবহার করার একটা লাভ আছে, এখানে সালফার এবং ক্যালসিয়াম থাকে। এই এসএসপি ব্যবহার করলে একর প্রতি 150 কেজি এসএসপি অর্থাৎ সুপার সিঙ্গেল ফসফেট, 35 কেজি ইউরিয়া এবং 27 কেজি এমওপি অর্থাৎ পটাশ ব্যবহার করতে হবে। এর সঙ্গে জিঙ্ক সালফেট অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই জিঙ্ক সালফেট উদ্ভিদের স্টার্চ বা শ্বেতসার উৎপাদনে কাজে লাগে, যার ফলে বীজ পুষ্ট হয় এবং আপনার ফলন বেশি হবে। এই জিঙ্ক সালফেট ব্যবহার করলে কিন্তু একটা দিক লক্ষ্য রাখতে হবে, ফসফরাসের সঙ্গে কোনো মতে ব্যবহার করা যাবে না। ফসফরাস ব্যবহার বা ফসফেট ব্যবহার করার একদিন বা দুদিন পরে অবশ্যই ব্যবহার করতে হবে। জিঙ্ক সালফেট দু রকমের পাওয়া যায়, একটাতে থাকে 31%, সেটা একর প্রতি 10 কেজি ব্যবহার করতে হবে, এবং একটাতে থাকে 35%, সেটা 7 থেকে 8 কেজি ব্যবহার করলে চলবে। যদি ধান রোপণের সময় জিঙ্ক সালফেট ব্যবহার না করে থাকেন, তাহলে চিলটেড জিঙ্ক পাওয়া যায়, যেটা 31%, সেটা হচ্ছে প্রতি লিটার জলে 5 গ্রাম হিসাবে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর যেটা 35% আছে সেটা প্রতি লিটার জলে 3 গ্রাম হিসাবে মিশিয়ে স্প্রে করতে হবে। এর ফলে আপনার ফলন বেশি হবে। ধান রোপণের পর ধানের জমিতে ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। এর ফলে কি হয়, ধানের গাছের পাতা ঝলসে যায়, অনেক সময় গোড়া পচে যায়, যার ফলে আপনার ফলন কমে যেতে পারে। এর জন্য 20 থেকে 25 দিন অন্তর আপনারা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন। এই গ্রুপের ফাঙ্গিসাইড যেখানে কার্বানডাজিম 50% এবং ম্যানকোজেব 25% আছে। কার্বেন্ডাজিমের কাজ হচ্ছে পাতার ঝলসানো আটকাবে এবং ম্যানকোজেব আপনার গোড়া পচা রোধ করবে। এই কম্বোজের যদি আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করেন, একটাতে আপনাদের দুটোই কাজ হয়ে যাবে। এরপরের পদ্ধতি হচ্ছে বোরন স্প্রে। যখন আপনার ধানে ফুল আসবে অর্থাৎ ধান থড়ে বসবে, সেই সময় অবশ্যই বোরন স্প্রে করতে হবে প্রতি লিটার জলে 2 গ্রাম হিসাবে। কারণ বোরন আপনার ফুল ফুটতে সাহায্য করবে, নিষেককে সুদৃঢ় করে আপনার ফল ধারণে সক্ষম করবে, যার ফলে আপনি অধিক ফলন পেতে পারেন।
এরপরের পদ্ধতি হচ্ছে সঠিক সময়ে কীটনাশক ব্যবহার। যদি আপনি ঠিক পরিমাণে রোপণ করেন, বীজ শোধন করেন, সার প্রয়োগ করেন, কিন্তু ধান হওয়ার সময় যদি সঠিক সময়ে আপনি কীটনাশক না ব্যবহার করেন, তাহলে আপনার হওয়া ফসলটা নষ্ট হয়ে যাবে। এর জন্য ধান রোপণের 25 থেকে 30 দিন পরে একবার কীটনাশক ব্যবহার করতে হবে এবং ধানের ঠিক থোড়ের আগে একবার ব্যবহার করতে হবে শোষক পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং ধান পাকার ঠিক আগের মুহূর্তে আর একবার ব্যবহার করতে হবে। আপনি যদি মাত্র 3বার এই কীটনাশক ব্যবহার করেন, তাহলে আপনার সমস্ত ফসল সুরক্ষিত থাকবে এবং আপনার ফলন বেশি হবে, যার ফলে আপনি লাভবান হতে পারবেন। তাহলে ধানের অধিক থেকে অধিকতম ফলন পেতে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে তা নিয়ে যে ভিডিওটি করলাম তা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, এবং যদি আপনি নতুন হন তাহলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।